OBC শংসাপত্র বাতিল ইস্যুতে বৃহস্পতিবার রায়গঞ্জের সাংবাদিক বৈঠক করলেন উত্তর দিনাজপুর জেলা বিজেপি সহ সভাপতি নিমাই কবিরাজ। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপির OBC মোর্চার জেলা সভাপতি অমিত সাহা এবং OBC মোর্চার জেলা সম্পাদক অমিত ঘোষ। এদিন নিমাই কবিরাজ জানান, সম্প্রতি হাইকোর্ট রায় দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে প্রায় পাঁচ লক্ষের ওপরে OBC সম্প্রদায়ের মানুষ আজ দিশেহারা, যাদেরকে এই শাসক দলের আমলে OBC শংসাপত্র দেওয়া হয়েছিল, আদালতের পক্ষ থেকে শংসাপত্র বাতিল করা হয়েছে। এই বাতিলকরণের মূলত কারণ OBC সম্প্রদায়কে সংরক্ষণ করার জন্য যে নিয়মাবলী মানা উচিত ছিল, তৃণমূল কংগ্রেস সরকার সেই নিয়মের তোয়াক্কা না করে সংখ্যালঘু ভোটকে তোষণের জন্য ভোটের রাজনীতির স্বার্থে সংখ্যালঘু ভাইদের অধিক অধিক সংখ্যায় এর আওতায় নিয়ে এসেছে বলে জানান নিমাই কবিরাজ।
প্রেসমিট ডাকার মূলত বিষয় যেটি আছে, মহামান্য হাইকোর্ট আপনারা শুনেছেন একটা রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে প্রায় পাঁচ লক্ষর উপরে মানুষ, OBC সম্প্রদায়ের মানুষ আজ দিশেহারা, যাদেরকে এই শাসক দলের আমলে OBC সার্টিফিকেট দেওয়া হয়েছে, কোর্টের পক্ষ থেকে সেই সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এই বাতিল করার মূলত কারণ OBC সম্প্রদায়কে সংরক্ষণ করবার জন্য যে নিয়ম মেনে করা উচিত ছিল, আমার পশ্চিমবাংলার শাসক দল তৃণমূলের সরকার সেই নিয়মের তোয়াক্কা না করে সংখ্যালঘু ভোটকে তোষণ করবার লক্ষ্যে ভোটের রাজনীতির স্বার্থে সংখ্যালঘু ভাইদের অধিক অধিক সংখ্যক মানুষকে এই সংরক্ষণের আওতায় নিয়ে এসেছে এবং সেই নিয়ে আসার পর তার বিরুদ্ধে যে হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলার রায় হওয়ার পরিপ্রেক্ষিতে পাঁচ লক্ষাধিকের উপর মানুষ তারা আজকে বিপদের সম্মুখীন, তারা আজকে বঞ্চনার শিকার হতে চলেছে। এবং সেটা শুধু সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমার উত্তর দিনাজপুর জেলাতেও এই রকম হাজার হাজার সংখ্যালঘু মানুষকে বেআইনিভাবে OBC মোর্চার সার্টিফিকেট দেওয়া আছে। এখানে আমি বলতে চাই, দশ সালের পর থেকে শাসক দল ক্ষমতায় আসার পর যেভাবে প্রথমে বিয়াল্লিশ শতাংশ, পরবর্তীতে আরও পঁয়ত্রিশ শতাংশ যুক্ত করে যেভাবে সংখ্যালঘুদের OBC সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাতে করে প্রকৃতি OBC যারা, যেই সব মানুষগুলো এই সুযোগ পাওয়ার অধিকারী, সংরক্ষণের আওতায় থেকে সরকারি সুযোগ সুবিধা, সেই চাকরি থেকে শুরু করে আর্থসামাজিক উন্নয়ন থেকে যেগুলো পাওয়ার কথা ছিল, সেই মানুষগুলো বঞ্চিত হয়েছে। দেখুন, আমাদের আইডেন্টিফাই করার ব্যাপার নেই এখানে।
তারা কি করে অ্যাপ্লাই করবে?
এখানে অনগ্রসর যে কল্যাণ কমিশন রয়েছেন, তাদের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তারা যেন ওবিসিরা সার্টিফিকেট পায়, এটাই নিয়ম।
তাহলে কি প্রকৃত যারা যারা আবেদন করেছিল তারা পায়নি, তাদের বদলে অন্য কাউকে করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাই হয়েছে তো, স্বজন পোষণ এখানে ব্যাপক হয়েছে, এটাই তো মূল বিষয়।